ইরানের আকাশে এক অদ্ভুত দৃশ্য ধরা পড়েছিল। একটি বিমান যা পৃথিবীর সবচেয়ে উন্নত রাডার ও সেন্সরের চোখেও অদৃশ্য, হঠাৎ তা ইরানের মাটিতে অবতরণ করল। কেউ ভাবতেই পারেনি এমন একটি বিমান ধরা পড়তে পারে, কিন্তু ধরা পড়েছিল। দুনিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, তাদের গর্ব স্টেলথ প্রযুক্তি, যা আগের যুগে কল্পনার মতো অদৃশ্য, সেই প্রযুক্তি হঠাৎ করে ধরা পড়ল। আজ আমরা সেই ঘটনার বিস্তারিত জানব যা পুরো বিশ্বকে হতবাক করেছিল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখন চলুন প্রবেশ করি সত্যের গভীরে। উনিশশো সত্তরের দশকে আমেরিকা তখন চরম ঠান্ডা যুদ্ধের উত্তাপের মধ্যে। তাদের জন্য প্রয়োজন ছিল এমন এক বিমান যা শত্রুর চোখে অদৃশ্য থাকবে, ঘাঁটিতে ঢুকে নিরবিচ্ছিন্নভাবে আক্রমণ করতে পারবে। F one one seven Nighthawk জন্ম নিল সেই স্বপ্ন থেকে। এফ ওয়ান ওয়ান সেভেনের ডিজাইন একেবারে বিপ্লবী। এর পাখা, দেহ এমনভাবে আকার নেওয়া হয়েছিল যে রাডার সিগন্যাল প্রতিফলিত হয়ে ছড়িয়ে যেত। বিমানের ধাতু ও প্রলেপ এতটাই বিশেষ যে রাডার চোখে তা প্রায় অদৃশ্য হয়ে যেত। রাতের আধারে ওড়ার জন্য নাম দেয়া হয়েছিল নাইট হক, রাতের হক। অস্ত্রশস্ত্র, গোপন কক্ষ এবং নেভিগেশন ব্যবস্থা সবই ছিল অত্যাধুনিক, একেবারে আমেরিকার গোপন গবেষণাগারের সেরা উদ্ভাবন। উনিশশো আশির দশক জুড়ে এফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিন ব্যবহার করা হল গোয়েন্দা ও হামলার মিশনে। ইরাকের কুয়েত আক্রমণে এই বিমান ব্যবহার করে আমেরিকা দেখিয়েছিল স্টেলথ প্রযুক্তি শুধু বিজ্ঞানের মাইলফলক নয়, যুদ্ধক্ষেত্রের ভয়ঙ্কর অস্ত্র। কিন্তু এই প্রযুক্তি কি সত্যি অজেয় ছিল? উত্তর হল না। উনিশশো নিরানব্বই সালে কোসোভো যুদ্ধ প্রমাণ করল প্রতিপক্ষের রাডার আর পুরনো ক্ষেপণাস্ত্র দিয়ে এফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিন ধ্বংস করা সম্ভব। সেই খবর যখন বিশ্বে ছড়িয়ে পড়ল, সবাই বুঝল অদৃশ্য মানে অপ্রতিরোধ্য নয়। এবার আসে ইরানের গল্প। Iran বহু বছর ধরে আমেরিকার নজরদারির মুখে। দু হাজার এগারো সালে Iran ঘোষণা করল তারা ধরেছে আমেরিকার এক দৃশ্য ড্রোন ধরেছে। যদিও পরে জানা যায় এটি এফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিন নয়, R Q one hundred seventy Sentinel stealth drone. কিন্তু ঘটনা দেখায় Iran আধুনিক স্টেলথ প্রযুক্তি নিয়েও মোকাবিলা করতে সক্ষম। এখন ভাবুন, যদি এফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিন আজ ইরানের হাতে পড়ত, কৌশল কেমন হতো? একদিকে বিমান যা শত্রুর চোখে অদৃশ্য, অন্যদিকে ইরানের রাডার ও সাইবার প্রযুক্তি যা সেই অদৃশ্যতাকেও চ্যালেঞ্জ করতে সক্ষম। ড্রোনের মতো এফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিনকে হ্যাকিং, জিপিএস বিভ্রান্তি বা রাডার প্রলেপ দিয়ে ভূপাতিত করা সম্ভব।
এফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিনের ধ্বংস বা ধরা পড়া শুধু প্রযুক্তির খেলা নয়, এটি রাজনৈতিক ও সামরিক রাজনীতিতেও বড় প্রভাব ফেলে। আমেরিকার গোপন মিশন, ইরানের কৌশল এবং বিশ্ব রাজনীতির উত্তেজনা সবই যুক্ত। এক রাতের ঘটনার কারণে স্টিলথ প্রযুক্তির গর্বই প্রশ্নবিদ্ধ হয়। বন্ধুরা, এই ছিল F one hundred seventeen Nighthawk-এর সেই রহস্যময় গল্প। অদৃশ্য হলেও অজেয় নয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা আনব আরও এমন চমকপ্রদ ও সত্যিই ঘটেছে এমন গল্প।